এই হচ্ছে A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four into seven.
সরকারের মাননীয় মন্ত্রী।
এই যে জাতীয় পতাকা উত্তোলনের জন্য কত মানুষ বলিদান হয়েছে, কাজেই তাদেরকে স্মরণ করা আমাদের খুবই দরকার। ইতিহাসকে ভুললে চলবে না। আমরা স্বাধীন দেশে যারা এখন আমরা জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু ভুলে যাই যে স্বাধীনতা পাওয়ার জন্য কোনো আশা না রেখে ওনাদের কি হবে, শুধু এই দেশের জন্য, এই মাতৃভূমিকে রক্ষার জন্য ওনারা বলিদান হয়েছেন, তাদেরকে আমাদের মনে রাখা উচিত। এবং সেই কাজটা দু হাজার বাইশের পনেরোই আগস্ট।